দাড়ি কেটো কেন বলতে পারো কেউ কারো দুই ক্যামেরা দেবে না তুমি বলো কেন করা মানে সুন্দর লাগে কে বলছে মানে কে তোমার বলছে যে এভাবে সুন্দর লাগে মানে কে প্রথম ব্যক্তি যে এরকম প্রথমে তার মানে নিজের দাস প্রবৃত্তি শিকার ওই জন্য আল্লাহ বিশ্বাস প্রবৃত্তির শিকার তা বলে ওই হচ্ছে আর দাঁড়ি ছাড়া সুন্দর হচ্ছে প্রবৃতি দাঁড়িয়ে সুন্দর কি আমি এতটুকু বলতে পারি তুমি যদি এখানে ইয়াং আসো গতকাল ফজর কেউ তেমন পড়ো নাই এটা যে বাস্তব কথা এতক্ষণ তো হাত তুলছে ওরা তুলছে যা কিছু বলি নাই কারণ তবে তোমাদের এখানে অনেকেই পড়ো মোটামুটি এখন যা কজন আছে এখান থেকে প্রায় পঁচানব্বই পার্সেন্ট বড় নাই কেন তোমার ঘরে আগুন দেখো তা না তুমি খাটে শুয়ে আসো পাশে তো আগুন লেগেছো তা না তো ফজর না পড়লো তো আগুনই তো জ্বলবে না ইটস দ্য সেম থিং

তার সামনে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধনী আছে তার সবচেয়ে পছন্দের মানুষ আছে তা একটা মাইয়ের এসে প্রেম করে ভালোবাসে প্রেমিক বললো যে তুমি যদি আগামী দুই মিনিটের মধ্যে আমার প্রপোজ করো তাহলে আমি তোমার বিয়ে করে ফেলবো কিন্তু তোমার প্রেশার এক সেকেন্ড দৌড় মতো না তুমি কি দুই মিনিটের পক্ষে ওকে প্রোপোজ করবো নাকি টলে যাবা তোমাকে টর্ডে যেতে তুমি যে এই যে সিস্টেম এই যে একটা সিস্টেম দিছে এই সিস্টেম যে তোমাকে বাধ্য করেছে তুমি দাঁড়িয়ে পারছো ওকে তোমার পায়ের মধ্যে এখন যেটা বাড়ি দিচ্ছ আল্লা চাইলে তোমাকে আল্লাহ প্রশংসা করো যে তিনি তোমাকে টয়লেটে যাওয়ার যে কষ্ট হয় ওই কষ্টটা পর্যন্ত দেয় নাই উনি ওনার ইবাদতের ক্ষেত্রে বলছি তুমি ইচ্ছা আসো তোমার যখন পাতলা পায়খানা হয় তোমার যখন বিছানা নোংরা হয় যায় তুমি তো শুই থাকতে পারল ওই বিছানায় দৌড় দিয়ে চলে যাও টয়লেটে পরিষ্কার করে গোসল করে কেন আচ্ছা তুমি স্ত্রীর সাথে আছো তুমি ফজরে গোসল করো না কারণ তুমি স্ত্রীর সাথে ছিলা এখন উঠলে গোসল করতে হবে নামাজ পড়তে সে তুমি উঠো না গোসল করো না নামাজ পড়ো না কেন ঠান্ডা তুমি যদি তোমার বিছানায় পায়খানা করে দিতা তুমি উঠতা নাকি কি না গোসল করতে না কি করতে না লজ্জা ভাইজা বাড়ির কে কি বলবে এত এত সকালে গোসল করে কে লজ্জা ভাইজা